শুনছি মহিলাদের নাকি প্যাচ জাতীয় জিনিস বেশি ভালো লাগে, আর আমার বউ সেই প্যাচের খোঁজ করছে। গাজীপুরে নাকি ইন্ডিয়ার স্পেশাল প্যাচ পরোটা পাওয়া যায়, তাও আবার নাকি মাত্র ১৫ টাকা প্রতি পিস। তাই দাম শুনে মনটা খুশি হয়ে গেল যে এক ঢিলে দুই পাখি মারা যাবে, বউরে নিয়ে ঘোরাও হবে, আবার টাকাও কম লাগবে। তাই তার কথায় রাজি হয়ে রওনা দিলাম জয়দেবপুর থেকে Gazipur নরুন বাজারের উদ্দেশ্যে। সকাল সকাল পরিবেশটা এত সুন্দর আর শীতল থাকে যা মন ছুঁয়ে যায়। রাস্তার পাশে শাপলা বিল, মহিলারা নৌকায় করে শাপলা তুলতেছে। তাই আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম ইন্ডিয়ান প্যাচ পরোটা অ্যান্ড সুইটসের দোকানে। গিয়ে দেখি এখানে মোটামুটি অনেক মানুষই চলে আসছে সকাল সকাল এই প্যাচ পরোটা খাওয়ার জন্য।
মামা, এই পরোটা কয়টা পর্যন্ত থাকে?
10টা।
সকাল 10টা পর্যন্ত।
সকাল 10টা পর্যন্ত, আবার মাগরিবে স্টার্ট, আবার রাত 10টা।
মাগরিবে কি কি আইটেম থাকে?
মাগরিবে চিকেন চাপ, সবজি, পরোটা।
প্যাচ পরোটায় প্যাচের সংখ্যা খুব কম ছিল। ডাল ভাজিটা এভারেজ হোটেলের মতোই লাগছে। রুটিটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু অনেক দূর থেকে এসে খাওয়ার মতো একদমই না। কেউ যদি জয়দেবপুর বা হারিনাল নুরুন বাজারের আশেপাশে থাকেন সেক্ষেত্রে এসে ট্রাই করতে পারেন। কম টাকার মধ্যে ভালো একটা নাস্তা হতে পারে।